পিঠা খাওয়ানো হয়ে গেল, এখন বেলা হলে নিজেদের করতে হবে, নিজেদের খেতে হবে।
চল ভাত খাবো। এইবার বোঝা যাচ্ছে কি সুন্দর লাগছে। তো ভগবান যদি কাউকে না মারে না, কেউ মারতে পারে না। তো ভগবানের মার দুনিয়ার বার বলে। তো প্রথম পিঠেটা টেস্ট করতে হবে, যদি খারাপ থাকে তাহলে তো ঠিকঠাক করতে হবে না। তো পাতলা করতে হয়নি,
দেখ দাঁড়াও দাদা, একটু পিঠে ওই দিয়ে নি, তারপরে দাঁড়াও একটু দিয়ে নি।
নামো নামো।
কাক ওঠার আগে আবার এগুলো পরিষ্কার করে দিতে হবে। পিঠা খাওয়ানো হয়ে গেল, এখন বেলা হলে নিজেদের করতে হবে, নিজেদের খেতে হবে। আগে প্রথমে চাল কুটে বাস্তকে দিয়ে নিতে হয়, তারপরে নিজেরা বানিয়ে খেতে হয়।
শুভ সকাল বন্ধুরা, আমার এই চ্যানেলে welcome জানিয়ে আজকের ভিডিওটা শুরু করছি। সকালবেলায় রান্নাঘরে ঢুকে এই যে কিছু কাজ এগিয়ে রাখছি। মিস্ত্রিরা এসে গেছে আর তাদেরকে চা দিতে হবে, বিস্কুট দিতে হবে। তো সেই জন্য বিস্কুটগুলো সব গুছিয়ে নিলাম প্যাকেট প্যাকেট থেকে কৌটোয় ঢেলে, আর নিজে একটু গরম জল মিশিয়ে জল খেলাম। সকালবেলা জল খেতে হয়, আর খেলে গরম জল খাওয়াই ভালো, কারণ ঠান্ডা জল তো মুখে দেওয়ার মতন না। কি ব্যাপার তোমার? প্রতিদিন প্রতিদিন বউ বাড়ি গিয়ে সকালবেলায় তুমি ফল নিয়ে আসো কেন? তলা লুকাইছো কেন তুমি? দেখাও
তো কলাও পিছনে আছে,
দেখাও, এই দেখাও, দেখাও বলছি, কি কি এনেছো দেখাও।
দেখি দেখি পিছনে, এই যে
ওই যে, এই দেখো, দেখেছো তলা নিয়ে এসেছে, দেখেছো?
না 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 না,
না প্রতিদিন সকালবেলা ওই বউদের বাড়ি গিয়ে নিয়ে আসো কেন ফল?
লেবু এম করে খাবো, লেবু এম করে খাবো।
কে দিয়েছে তোমাকে? ও ওরম করে খাওয়া?
এরকম করে খাবে,
আচ্ছা ঠিক আছে, যাও এরম করে।
রস বানাবে আর কি।
এখন না বাবা, দুপুরবেলা খেতে হয়, দুপুরবেলায়। হ্যাঁ, এখন দদ খাবা আর দুপুরবেলায় খাবা ফল। তো এখন এই যে চাবি টাবি নিয়ে এই যে শাটার খুলবো, গাড়ি নিয়ে এখন যাবো বাজারে, বাজার করে এসে তারপরে হবে রান্না বান্না। হ্যাঁ, ঠান্ডা খুব। আর আজকের ওয়েদারটা কিন্তু ভীষণ বাজে, একদম চারিদিকে অন্ধকার ছেয়ে গেছে। দেখো আজকে রোদ্দুর তো উঠছে প্রতিদিনই, তবে সকালবেলায় এত বাজে কেন ওয়েদার সেটাই ভাবছি। এই কুয়াশা পড়ে মানে এত বাজে, পুরো ডিসেম্বর মাস চলে গেল, ঠান্ডা পড়লো না। এবার জানুয়ারি পড়েছে, ব্যাস শুরু হয়ে গেছে ঠান্ডা। ওরে বাপরে, ঠান্ডার চোটে কাচুমাচু হয়ে যাচ্ছি, <laughs> মানে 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 ঠান্ডার চোটে কাবু হয়ে যাচ্ছি, এটাই হচ্ছে কথাটার মানে। তো চলো বাজারটা তো করে আসি, ঠান্ডা পড়ুক আর যাই পড়ুক খেতে তো হবেই, আর খাওয়ার জন্য বাজারও করতে হবে, এই হচ্ছে ব্যাপার। কি কাকা, কচু? কচু বড় কচু আর নেই, যা ছিল আমরা খেয়ে নিয়েছি। হ্যাঁ নেই, ওই আছে, এখন বড় হয়নি, ছোট ছোট। দেখো ওই হচ্ছে পাইকার, এই কচু টচু কিনে বেড়ায় তখন বাড়ি বাড়ি থেকে। হ্যাঁ ও নেই, ও ছোট হয়নি। তো আজকে হচ্ছে গিয়ে ইয়ে বাস্তু পুজো, তো বাস্তু পুজোর প্রসাদ পেয়ে গেছি, মানে পাশেই কাকিদের বাড়িতে পুজো হয়েছে, তো প্রসাদ বাবু আর কিষাণু গেছিলো, প্রসাদ নিয়ে এসছে, নিজেরা খেয়ে আমাদের জন্য নিয়ে আসছে। চল ভাত খাবো, এই ভাত খাবো তো। তো এই হচ্ছে আমাদের সিঁড়ি, তো সিঁড়িটা এরকম দু রকমের কালার দিয়ে, দু রকম বলতে একটা গ্রানাইট আছে লালটা, সাদাটা হচ্ছে মার্বেল, এরকম করেই করা হয়েছে, দেখতে ভালো লাগে। আর ওই যে একটুখানি দেখো দেয়ালে টাইলস লাগানো যায়, এটা কিন্তু পুরো দেয়ালটাই হবে, সামনে যতটা দেয়াল ফাঁকা থাকবে পুরোটা লাগানো হবে। কালকে এটুকু আর কি করে গেল, আশা করছি ভালোই লাগবে।
কালকে যে নারকেলগুলো পুঁতে রেখেছিলাম সেগুলোই যে যদি এরকম গ্যাস বেরিয়ে গাছগুলো হয় তাহলে পরে এখান থেকে সরিয়ে নিয়ে তারপর অন্য জায়গায় যেখানে লাগানোর দরকার সেখানে লাগিয়ে দিতে হবে। তো নারকেল গাছ মোটামুটি 3-4টা আছে, তো এগুলো তো বড় হয়ে যাবে, 4টে 1 2 3 4, 4টে নারকেল গাছ আছে অলরেডি। তো এগুলো বড় বড় হয়ে যাবে, মরে যাবে, তো তার আগে কতগুলো আবার লাগাতে হবে না। আর নারকেল গাছ হতে অনেকটা টাইম লাগে, ওই 2-4 বছরে কিচ্ছু হয় না। তো আজকে ব্রেকফাস্ট রুটি আর আজকে হয়নি, তো মুসুরির ডাল ধনেপাতা দিয়ে, বেগুন ভাজা আর পেঁপে দিয়ে ডাল আর কি। দারুণ দারুণ।
আর দুপুরের জন্য কি আছে বল?
দুপুরের জন্য কি আছে বলো?
হ্যাঁ, আগে শুধু পটল শাটিং খেতাম তো,
তো এখন
আর এখন আমরা খাই না, তা আজকে বেশি করে নিয়ে এসছে।
পটল শার্টিং মাছটা অ্যাকচুয়ালি অ্যাভেলেবেল ছিল না, তো আজকে পেয়েছি ভালো সাইজের আর এবং ভালো মাছটা, তো নিয়ে আসলাম। এই যে চলবে আজকে সারাদিন, সারাদিন চলবে আজকে। দেখো অবস্থা, গায়ের অবস্থা দেখো, সেই ঠান্ডায় আমরা পাচ্ছি না। আর এই দেখো সারা গায়ে নোংরা লাগিয়েছে, আসলে সারা ঘরে নোংরা, কাজ চলছে পুরো ঘরে নোংরা, ধুলো টুলো পড়ে কি অবস্থা দেখো। তো তার মধ্যে দিয়ে ঘোরাঘুরি করছে তো হবেই। আর সিঁড়িটা এই যে এরকম দেখতে লাগছে এখন, তবে এই যে টাইলসটা লাগালে আরও সুন্দর লাগবে। আশা করছি ভালোই লাগবে আর কি। শেষমেশ এই ঘষাঘষি করতে হবে মার্বেলগুলো, তারপরে আরও গ্লেজ আসবে। ঠান্ডায় আজ হালাত খারাপ, ওরে বাপরে, এত ঠান্ডা, এত ঠান্ডা, কি বলবো, ওরে বাপরে। ঘরে তো রঙের কাজ চলছে। আর হ্যাঁ, ঘরের রংটা কিন্তু বেশ সুন্দর হয়েছে, আর যে বাই কালারটা করেছি ওটাও দারুণ কালার আনা হয়েছে আর কি। আহ, দারুণ দারুণ। আর আমাদের সর্ষের জমিটা তোমাদেরকে একবার দেখাই। এখন তো এখন সর্ষের জমিটা সবার মানে এটা নামি হয়ে গেছে, নামি বলতে দেরি করে লাগানো হয়েছে, তাতে লাভই হয়েছে দেখা যাচ্ছে। কারণ প্রথমের দিকে যে বৃষ্টিগুলো হয়েছিল ওতে সর্ষের অনেক ক্ষতি হয়ে গেছে। তো যারা নামি করে লাগিয়েছে তাদের সর্ষেটা ভালো হয়েছে, কারণ এখন ঠান্ডা পড়েছে তো, আর শীতের যত ঠান্ডা পড়বে তত সর্ষে ভালো হয়, সেই জন্য। এইবার বোঝা যাচ্ছে কি সুন্দর লাগছে। প্রথমত তো এই যে যখন তোমাদেরকে সর্ষের জমিতে গিয়ে দেখিয়েছিলাম তখন তো এই সর্ষেটা ছোট ছিল, অত ভালো লাগছিল না, এখন দেখো কি সুন্দর লাগছে।
আমরা ভেবেছিলাম ভালো হবেই না, তো বেশ ভালোই হয়েছে এখন দেখছি। আর এদিকে ঠান্ডা পড়েছে, আর গাড়ির এই যে আমাদের যে চার চাকার ব্যাটারিটা একটু পুরনো হয়েছে, ব্যাস এখন শুধু ডাউন হয়ে যায়, বারবার খুলে খুলে চার্জে দিয়ে আসতে হয়। তো আবার গাড়িটা হয়তো লাগবে দু একদিনের মধ্যেই, তো সেই জন্য গাড়িটা আবার চার্জ দিতে হবে। আর গাড়ির হালাত দেখো, এই যে ধুলো টুলো পরে একাকার অবস্থা। তো গাড়িটাও আজকে ধুতে হবে, তো ব্যাটারিটা খুলে আগে চার্জে দিয়ে আসি, তারপরে দুপুরবেলায়, দুপুর তো হয়েই গেছে, 12টা একটা বাজতে গেল। তো চলো ব্যাটারিটা, এই যে ব্যাটারিটা চার্জে দিয়ে দিতে হবে। তো এই বটতলা বাজারে যে দোকানে আর কি গাড়িটা বাইক সারাই, সেই দোকানটায় গাড়ি এখন ব্যাটারিটা ভালো আছে, শুধু শুধু পাল্টানোর তো কোনো মানে হয় না, এই ঠান্ডার জন্য এই প্রবলেমটা হচ্ছে। একটু জল লাগবে, জল দিতে হবে এর মধ্যে। তো ঘরে একটু জল ছিল ডিস্টিল ওয়াটার, ওটা নিয়ে আসলাম, এটা দিতে হবে। তো চার্জে বসিয়ে দিয়েছে অলরেডি। তো ঘরে তো চলছে রং, পিছনে দেখতে পাচ্ছ কেমন লাগছে রংটা? এই রংটা বাই কালার করেছি, আর এটা কিন্তু এক পোচ হয়েছে মাত্র, এর উপরে আরেক পোচ হবে, তারপরে কিন্তু ফাইনাল। তো কেমন লাগবে বুঝতে পারছো কালারটা কেমন লাগছে? তো এই কালারটা কিন্তু আমি চুজ করছি, শুধুমাত্র আমি, আর কেউ না। <laughs> তো যাই হোক, না না সবাই মিলেই করেছি, তবে এটা আমি সাজেস্ট করেছিলাম যে এই কালারটা ভালো লাগছে। তো যাই হোক, এটা করেছে একটা দেয়ালে, আর আরেকটা দেয়ালে কি দেখাবো, ওই আরেকটা দেয়ালে এরকম। তো কম্বিনেশনটা কেমন জানি। তো যাই হোক, কালারটা তো দেখে ভালোই লাগছে। আর এটাও এক পচি হয়েছে, আর একটা মারবে আজকে দেবে, কালকে করেছে এগুলো। তো মা আবার এই ঘরটার মুছছে সব। আর বর্ষার দিন আর কি, এই বর্ষা বলছি সরি, মানে এই শীতের দিন আর এই যেভাবে ইয়ে হয়েছে মেঘলা মেঘলা ওয়েদার, তো ঘর শুকাতেও চাইছে না, তো মুছেছে। রোদ্দুর একদম নেই, কুয়াশা রয়েছে সারাদিন আজ। কিষানের গাড়ি ওই যে কুয়াশার মধ্যে রয়েছে। তো মিস্ত্রিরা খেতে গেছিলো, সব ঢুকছে এখন আস্তে আস্তে। তো অনেক কষ্টে স্নানটা সেরেই নিলাম, হ্যাঁ। আর বাইরে আজকে মনে হচ্ছে সেরা ঠান্ডা এই বছরের, তো আজকে একেবারে রোদ্দুর নেই। এটা এতে কি হয় বলো তো, মনটাও খারাপ হয়ে যায় এবং ঠান্ডাটা তো সাথে আছেই। তো যদিও আমার শীত ভালো লাগে, তবে এই রোদ্দুর না থাকলে ভালো লাগে না। রোদ্দুরে একটু বসবো ঠান্ডার মধ্যে, মজা এসে যাবে, কিন্তু রোদ্দুরটাও নেই, সেটাই খারাপ লাগছে। তো যাই হোক, আমাদেরকে ওয়েদারের সাথে তাল মিলিয়ে চলতে হবে, আমাদের সাথে তাল মিলিয়ে ওয়েদার চলবে না। <laughs> তো যাই হোক, স্নান করে আসলাম, একটু বেলাই হয়ে গেছে, নানান কাজ ছিল, তো কাজগুলো সেরে নিয়ে স্নান করলাম। আর এখন একটু খেতে বসবো, খাওয়া দাওয়া সেরে নিয়ে তারপরে আবার বিকেলে আবার মা পিঠে করবে। তো পিঠে কি কি করবে সেটাও তোমাদেরকে অবশ্যই জানাবো, এখনও আমিও জানি না। তো এই ঠান্ডার মধ্যে পিঠে করবে কি করে বাইরে গিয়ে সেটাই আমি ভাবছি, নাকি ঘরেই করবে সেটাই দেখা যাক কি করে মা। তো এই যে পটল সাইটিং মাছের ঝোল, আলু আর ফুলকপি দিয়ে, তো লাল লাল করে ঝোল। আর এই যে আমরা একসঙ্গে তিনজনাই খাবো আজকে, বাবু, মা আর আমি। আর কিষাণু ঘুমাচ্ছে, খেয়ে দিয়ে ঘুমিয়ে পড়েছে। আর আছে সকালের ডাল, এইসব আর কি। তো চলো, আমাদের সিটগুলো সব যার যার নামে আছে, ঠিক আছে। এটা আমার সিট, হ্যাঁ, এটা বাবুর আর এটা মার।
বুক করা সিট।
আজকে মুসুরির ডালটা খুব সুন্দর হয়েছে, ধনে পাতা দিয়ে মুসুরির ডাল। মুসুরির ডাল এমনি আমার দারুণ লাগে। শীতের দিনে ফুলকপি বাঁধাকপি এর কোনো তুলনাই হয় না, মজা এসে যায়। ফুলকপি খেতে খুবই ভালো লাগে। তো এই যে কালকের থেকে আবার এই যে সিঁড়িঘরটা ধরবে প্লাস্টার, তো এই জন্য এই যে যে কী বলে এটাকে, বাঁশ দিয়ে যে মাচাটা বানিয়েছে, মাচা বলে না কী বলে না, বাঁশের যে এইগুলো ঠিকঠাক করছে। কালকের থেকে শুরু হবে এখানে কাজ। ওই যে মিস্ত্রি রয়েছে ওখানে, বাবা নিচে থেকে ধরিয়ে দিয়েছে বাঁশগুলো। ওই পেছনটা এই যে করলেই আর কি কাজটা কমপ্লিট হয়ে যায়। তো সন্ধে হয়ে এলো, সন্ধে হয়ে গেল। শীতের দিন তো আর কি সন্ধে হলো, মানে 4:30 বাজে, বিকেলবেলাই সন্ধে হয়ে যায়। তো যাই হোক, আর আজকে তো সারাদিনে রোদ্দুরই ওঠেনি, তো কি আর হবে, সারাদিনই সন্ধে সন্ধে একটা ব্যাপার। বিকেলবেলা এখনই কুয়াশা পড়ে মানে সাদা হয়ে রয়েছে। কিষাণু গেছে পড়তে, বাইকটা এই যে এখানেই পড়ে রয়েছে সারাদিন। তো ওর জিনিসের যত্ন তো নেই, আমাদেরকেই যত্ন করে রাখতে হয় ওর জিনিসের। আমার ঠান্ডা লেগেছে আর ঠান্ডাটাও বেশি বেশি করে পড়ছে, কি বলবো।
তো যাই হোক, দেখো একটা কথা, সেটা হচ্ছে গিয়ে ভগবান যদি কাউকে না মারে না, কেউ মারতে পারে না। তো ভগবানের মার দুনিয়ার বার বলে না, তো ভগবান যদি বাঁচিয়ে দেয় তা তখনও কিন্তু মানুষের ক্ষমতা নেই তাকে মারবে। তো এই জন্যই বলছি কথাটা যে বাংলাদেশের যে ছেলেটা আরুষ, তো ওর চ্যানেলটা তো কয়েকদিন আর আছে, তো তারপরেই বন্ধ হয়ে যাবে চিরদিনের মতো। তো যাই হোক, চেষ্টা একদিকে করছে, আমেরিকার থেকে কে একটা ওকে স্ট্রাইক দিয়েছে, তো তার সঙ্গে কথা বলছে, মেল করছে। তো যদি সে স্ট্রাইকটা তুলে নেয় তাহলে হয়তো ওর চ্যানেলটা বেঁচে যাবে। তো সবই তার ইচ্ছা, ভগবানের ইচ্ছা। তো সে চাইলে বাঁচাবে, নাহলে এরমভাবেই চলে যাবে। যাই হোক, ছেলেটা খুব মেহনতি ছেলে আর খুবই ইন্টেলিজেন্ট। তো আরও একটা সুন্দর চ্যানেল ও ওপেন করে নিয়েছে। কারণ দেখো, চার চারটে বছর ধরে মেহনত করেছে চ্যানেলটার পেছনে, তারপরে একটা জায়গায় পৌঁছেছে। তো সেই জায়গার থেকে যদি 4 বছরের মেহনত যদি হঠাৎ করেই একটা দিন চ্যানেলটা বন্ধ হয়ে যায়, তাহলে কতটা কষ্ট পেতে পারে, কতটা দুঃখ হতে পারে। তো সেই জন্যই বলছি, তোমরা অবশ্যই সাপোর্ট করো আর ওর চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। সীমাদি এবং ইপসিতা দি, রিম্পা দি, ওরা সবাই চ্যানেলের লিঙ্কটা তোমাদেরকে শেয়ার করেছে ওদের ভিডিওতে। তো অবশ্যই ওখান থেকে ফলো করো এবং সাবস্ক্রাইব করে দিও। তো একবারেই তো কিছু হয় না, আস্তে আস্তে করে হবে, আবার সেই জায়গায় অবশ্যই পৌঁছে যাবে যে জায়গার থেকে ওকে ডাউন করে দেওয়ার চেষ্টা করছে, ওকে সোশ্যাল মিডিয়ার থেকে হাঁটিয়ে দেওয়ার চেষ্টা করেছে। কোথায় গেল? তো পিঠে তো বানানো হবে, তবে পিঠে মা বলছে ঘরেই বানাবে। তার কারণ এই যে যা ঠান্ডা, এই ঠান্ডায় ওই বাইরে ওই রান্নাঘরে গিয়ে পিঠে বানানো সম্ভব না। আর কি ওখানে আমরা যদি যাই তো কিষাণু পেছন পেছন যাবে, গিয়ে ওই ঠান্ডার মধ্যে ভীষণ কষ্ট হবে। তো সেই জন্য মা বলছে ঘরে বসেই করা যাক, তো এইখানে বসে করা হবে।
এই নারকেলটা দিয়ে আমি পিঠা বানাবো। এই নারকেলটা ফাটিয়ে কুড়িয়ে নেবো।
কি পিঠে বানাবো?
এটা পাটি সাপটা, পাটি সাপটা পিঠা বানাবো।
কত বড় পাটিসাপটা আর কি? ও বাবা,
পাটি সাপটা আর দেখি কটা সাজে পিঠা।
হুম, স্বাদের পিঠে তো বানাবাই, আমার প্রিয়, আমার প্রিয়।
নারকেল কি
হুম, কোথায় কোথায় যাবো আপনি? এই যে দুধ জাল দিচ্ছে এখানে, আমি 2 কেজি দুধ এনেছিলাম, পুরোটাই জাল দিয়ে দিয়েছে মা। আর ওইখানে হচ্ছে সুজি গরম, সুজি ভাজছে।
না, এমনি দিয়ে রাখছি, দুধটা গরম করে তারপরে সুজির হালন বানাবো। হালন
তার মানে আজকে পিঠে হচ্ছে ইয়ে কি পাটিসাপটা আর সাজের পিঠে।
পাটি সাপটা আর সাজের সাজের পিঠে দুধে ভিজাবো।
বাহ, ঠিক আছে। হ্যাঁ, সাজের পিঠে আমার দারুণ লাগে, আমি গুড় দিয়ে খাবো সাজের পিঠা গরম গরম, এটা আমার আশা।
ওকে ওকে,
যে হচ্ছে গুড়, যেটা কালকে নিয়ে এসেছি, পাটালি।
দুধের মধ্যে গুড় ভিজিয়ে রাখলাম, তাহলে গলবে না।
তো এই যে দুধের মধ্যে
এটা পাটি সাপটা গোলানোর জন্য।
এটা পাটিসাপটার জন্য যে সাজের পিঠেটা যে ইয়েতে দেওয়া, দুধের মধ্যে দেওয়া, ওটাই তো এলাচ দিতে হয়, তাই না?
এটার মধ্যে দুধ জালেতে গুড় দিয়ে দেই,
তো এই যে হালন বানানো কমপ্লিট। এটা হচ্ছে গিয়ে নারকেল আর ওই সুজি দিয়ে বানালো, গুড়ের মতনই কালারটা হয়েছে।
সুজি, গুড়, গুড়।
হ্যাঁ,
পাটি সাপটা পিঠার জন্য একটু চালের গুঁড়োটা চেলে নিলে ভালো হয়। এর সঙ্গে আবার একটু ময়দা মেশাতে হবে।
ও ওই যে ইয়ে করার জন্য।
পাটি সাপটা গোলাটা বানানোর জন্য।
তো চালের গুঁড়ো 4 কেজি এনেছিলাম, তার মধ্যে কতটা লাগবে?
ও না না, পাটি সাপটা পিঠা বেশি লাগে হচ্ছে সাদের পিঠে।
হ্যাঁ, এমন কিছু লাগে না। হ্যাঁ, ওই দুধটা দিয়ে আর এই যে চালের গুঁড়ো দিয়ে।
চালের গুঁড়ো আর একটু ময়দা।
বাবা, এ তো সেই বিশাল কালার হয়েছে, মনে হচ্ছে এশিয়ান পেন্ট না নেরোল্যাক।
এই পাটালি না, এটার মধ্যে আর এই ফিটকারি দেওয়ার নেই। এই গুড়টার মধ্যে ফিটকারি দেওয়া থাকলে একটু সাদা হতো।
হুম
রসে ফিটকারি দিয়ে পাটালি বানাতাম আমরা।
হুম, এই যে চালের গুঁড়ো।
বাবা, আমরা আজকে বিকালে জাল দিতাম, আবার রাতে বিকালে, আবার ভোরবেলা অনেক প্রচুর গাছ ছিল, নাহলে 40-50টা গাছ ছিল।
হ্যাঁ, আমাদের অনেক গাছ ছিল তো, অনেকগুলো গাছ ছিল। তো এখন তো অনেক অনেক হতো প্রতিদিন সকালবেলা।
হ্যাঁ, ভাগে 8-10 হাঁড়ি পেতাম। সকালে দুবার জাল দিতে হতো, আবার ঝরা পেতে রাখতাম, বিকেলে আবার জাল দিতাম, দিয়ে ওগুলো পাতলা গুড় বানাতাম আর পাটালি বানিয়ে বিক্রি করতে হাটে।
দদ খাবা তো, দদ খাচ্ছ তুমি, দদ খাচ্ছ তুমি, দদ খাওনি কতদিন বলো তো? তো কিষাণুকে অনেকদিন ওই গরুর দুধ বা এই দুধ খায় না, ওই যে পাউডার দুধ এনেছি ওটাই খাচ্ছে কতদিন ধরে। কারণ এই কাকিদের বাড়ি থেকে যে দুধটা নিতাম সেই দুধটা তো আর কিছুদিন হলো পাচ্ছি না, তো সেই জন্য ওই যে গুঁড়ো দুধটা এনেছি ওটাই খাওয়ানো হয়। ও কিন্তু এই দুধটা খেতে খুব ভালোবাসে। তো এই যে শুরু করে দিয়েছে মা পিঠে বানানো। তো এই ফার্স্ট একটা বানাচ্ছে, এই যে হয়ে গেল। এই হচ্ছে পাটিসাপটা পিঠে।
সুন্দর করে ডিমের মতন করে এটাকে ছড়িয়ে নিয়ে সুন্দর একটা রুটি হয়ে গেল, গোলা রুটি। তো প্রথম পিঠেটা টেস্ট করতে হবে, যদি খারাপ থাকে তাহলে ওটা ঠিকঠাক করতে হবে না। রুটিটা একটু নরম নরম
মজা জানো,
ভেতরে যাচ্ছে, ভালোই আছে, তবে রুটিটা একটু নরম নরম মনে হচ্ছে আমার। তো মা বলছে ময়দা দেওয়া আছে ওই জন্য, আর গুড়ের গন্ধ শুধু ভালোই, গুড়টা একেবারে খারাপ না, যেটা এনেছে। আর পিঠে কিন্তু এরকম একদিক দিয়ে বানানো হবে, একদিক দিয়ে খাওয়া হবে, এটাই সব থেকে ভালো লাগে আমার। তবে হ্যাঁ, পিঠে আবার বাসি খেতেও ভালো লাগে।
কিন্তু বাসি পিঠে ভালো খায়, টাটকা পিঠে ভালো খায় না।
হ্যাঁ, বাসি পিঠে তো ভালোই লাগে। আর খাবো না, দুটো খেয়েছি, দুটো খেলাম না তিনটে, দুটো। আর সাজের পিঠে খাবো দুটো, ব্যাস। সাজের পিঠে আমার সত্যিই খুব ভালো লাগে। সাজের পিঠের জন্য জায়গা রাখতে হবে আমার পেটে বাবা।
আজকে রাত্রে পিঠে খেয়েই হয়ে যাবে।
ভাত খাবো না, পিঠে করলে আমি তো কোনোদিন ভাত খেতে পারি না।
আমার মনে হয় কোনো দাদুরা এরকম করবে না, তাই না?
দাদা মিষ্টি খেতে ভালোবাসতো বলে আমরা যখন যেতাম মামা বাড়িতে, আমাদেরকে নিয়ে মিষ্টির দোকানে যেত আর বলতো নাও কত খাবা খাও। আমি ভাবতাম মিষ্টি খেতে সে ভালোবাসে, কিন্তু আমি জীবনে কোনোদিন দেখিনি উনি একটা মিষ্টি মুখে দিয়েছে। শুধু শুনেই গেছে যে মিষ্টি খেতে ভালোবাসে।
বাবু বাবু নাতি পুতিরে খায় শান্তি।
আর অফিসে দেখতাম চিনি নিয়ে যেত, চিনি আর রুটি।
বাবু নাতি পুতি আগে, আর কিছুই না। নাতি পুতি ছেলে মেয়ে এদের খাইয়ে তারপরে ওনার খেত।
তো এতগুলো পিঠে হয়ে গেছে, আর পিঠেগুলো কি সুন্দর হয়েছে দেখতে, দেখেছো? তো এরকম করেই একটা একটা করে মা সব পিঠেগুলো ভেজে নেবে।
আমি দেখছি পিঠেগুলো কিন্তু দারুণ হয়েছে, তাই বলো।
পাটিসাপটা গেল, এখন সাজের পিঠা।
তো সাজের পিঠে বানানোর জন্য এই যে ইয়ে চালের গুঁড়োটাকে গোলানো হচ্ছে জল দিয়ে, নাকি
ও উষ্ণ গরম জল দিয়ে।
উষ্ণ গরম জল দিয়ে। আর এই যে হচ্ছে পাটিসাপটা পিঠে, এতগুলো বানাইছে মা। তো এতগুলো পিঠে খাওয়া, এখন দুটো খেয়ে আমার তো এখন পেটের মধ্যে গোলাচ্ছে।
ওই বিরিয়ানি, মাংস, ভাত এইসব
সেই এখনকার মানুষ আর খেতে পারে না, এখন শুধু দেখেই শান্তি।
নিয়ম করতে হয়।
পিঠে পিঠে অ্যাকচুয়ালি বেশি তো খাওয়া যায় না, আর খেলেও পেটের প্রবলেম, এই পেট ব্যথা, এই গ্যাস সব হতে থাকে, যার জন্য খাওয়া দাওয়াও মানুষের কমে গেছে। তো নিয়ম করতেই হবে, তাই করা হয়। আর তো এটা সাজের পিঠে হলে আর দুটো খাবো, ওই জায়গাটুকু ফাঁকা রেখেছি, তারপরে ঘুমিয়ে পড়বো। রাত্রেবেলা এই খাওয়া দাওয়া আমাদের বলতে আমার অ্যাকচুয়ালি। তো বাবু তো একটু খাবেই ভাত, পিঠে খেয়ে, বাবু আবার মিষ্টি মিষ্টি পিঠে এইসব কিছু ভালো খায়। তো মা এই যে সাজের পিঠে বানানোর জন্য রেডি। আর এই যে আমাদের সাজটা, এটা করেই বানাবে। আর এই সাজটা না ভীষণ ভালো হয়, এই সাজ মানে এই ওটাই ভালো আর কি পিঠেগুলো, তবে একটু ছোট ছোট অবশ্য, তাতে কি কোনো সমস্যা নেই। এই যে পিঠের ইয়ে ব্যাটারটা এরকম করে এত পাতলা করে গুলিয়েছে। এই যে বদমাইশি করতে এসে গেছে তুমি, এই যে দেখো
এই দুষ্টু দুষ্টুগুলো
এইরকম হয়েছে, আরেকটু হবে না, টোপা টোপা হয়ে ফুলে ওঠে যদি ভালো হয়।
এইটা সেরকম ফুলে না, আগের ওরা বানানো তো হবে।
আর এই দুধের মধ্যে দেওয়া হবে, সাজের পিঠেগুলো বানাবে এর মধ্যে দেবে। তবে দুঃখের বিষয়, ওই পাতলা গুড়টা আনা হয়নি, আর পাতলা গুড় দিয়েই সাজের পিঠেটা খেতে ভালো লাগে।
দাঁড়াও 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 দাঁড়াও, ওই দেখো কি সুন্দর পিঠা ওঠে, বাবা বাবা। দাঁড়াও, কোলে নিয়ে বললি কোলে নেওয়া যায় বলো? আমি
তো একটু গুড় নিয়েছি, আর গুড়ের সাথে পিঠে। তো পাতলা গুড় তো আনা হয়নি, এটা দিয়ে
দেখ, দাঁড়াও দাদা, একটু পিঠে ওই দিয়ে নি, তারপরে দাঁড়াও একটু দিয়ে নি, তারপরে নিচ্ছি।
নামো নামো।
হ্যাঁ, সাজের পিঠে বানানো হয়ে গেছে। এই চারটে পাঁচটা রেখেছে বাবুর জন্য, আমার তো খাওয়া হয়ে গেছে, মা তো খাবে না। আর এই যে এই সব দুধের মধ্যে দিয়ে দিয়েছে পিঠেগুলো। তো তো এই যে পাটিসাপটা পিঠে আর সাজের পিঠে, ব্যাস হয়ে গেল। নিয়ম পালন হয়ে গেল, ঠিক আছে, নিয়ম পালন হয়ে গেল মানে হয়ে গেল। আর পিঠে ওই বেশি খাওয়া, চুপ করো তুমি, চুপ করো একটু, বুঝলে? আমি এখন ভিডিও করছি।
আমাকে ভিতরতে মারলে।
হ্যাঁ,
তুমি আমাকে এই দিকটা ভিতর মারলে।
তো যাই হোক, পিঠে বানানো হয়ে গেছে, নিয়ম পালন হয়ে গেছে, ব্যাস কমপ্লিট। তো বাবু আর রান্না করতে করতে আর খেতে পারেনি, ঠান্ডা হয়ে গেছে। ঠান্ডা ভালো লাগে না, আমার গরম গরম ভালো লাগে জন্য। আমারও খাওয়া কমপ্লিট, রাত্রিবেলা আর কিছু খাচ্ছি না, এবার সোজা ঘুমাবো।
চল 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 ঘুমাই। চল, আমরা ঘুমাই গে।
তো চলো ব্লগটা আজকে এখানেই শেষ করছি। আগামী দিন আবার সুন্দর একটা ব্লগ নিয়ে তোমাদের সামনে আসবো। তো আজকের মতন বাই বাই।